প্রেমবাগ ইউনিয়নে অবস্থিত ও সুলতান আলাউদ্দিন হুসাইন 1493 থেকে 1519 শাহের আমলে নির্মিত রূপসনাতন আদিধাম একটি আন্তর্জাতিক তীর্থস্থান। রূপসনাতন ও তাদের ভ্রাতুষ্পুত্র জীব গোস্বামী ধামের প্রতিষ্ঠাতা। রূপসনাতন ধামে একটি জিয়েল গাছ রয়েছে। প্রবাদ মতে 650 বছর পূর্বে সুলতান হুসাইন শাহের রাজত্বকালে পূর্বে 1460 খ্রিস্টাব্দের কোনো একদিন রূপসনাতনের পিতা যেদিন নৈহাটি ছেড়ে প্রেমবাগ আসেন, সেদিন জিয়েল গাছটি রোপণ করেন। পিতার রোপিত জিয়েল গাছটি ছিল রূপসনাতনের সাধনপীঠ। পরবর্তীকালে জীবগোস্বামীও জিয়েল গাছটিকে সাধনপীঠ হিসেবে ব্যবহার করেন। চিত্ত শাহ নামক জৈনক রূপসনাতন ভক্ত প্রায় হারিয়ে যাওয়া সাধনপীঠ উদ্ধার করে রূপসনাতন আদিধামকে জনসম্মুখে আনার পথ সুগম করেন। প্রেমবাগের রূপসনাতন ধাম হতে 5000 লোক এক মুঠো করে মাটি নিয়ে নিয়ে সুন্দলী ইউনিয়নের রামসরায় বর্তমানে যেখানে ইসকনের সহায়তায় বিশাল আয়তনের রূপসনাতন স্মৃতি তীর্থধাম প্রতিষ্ঠিত হয়, সেখানে ছিটিয়ে দেয়। রূপসনাতন আদি তীর্থধাম ছাড়াও প্রেমবাগে রূপসনাতন প্রতিষ্ঠিত সাত পুকুর উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এখন রূপসনাতন আদি তীর্থধামকে নতুন অঙ্গিকে সাজানো হচ্ছে।